সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কিন্তু আমার নিজস্ব ওয়ার্কশপ আছে, তাই আমি 6 মাসের ওয়ারেন্টি দিতে পারছি, সার্ভিস ওয়ারেন্টি।
এটা নিয়ে ঝামেলা নেই। জি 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 জি, মানে আপনি যে সার্ভিসটা দিতে পারছেন এটা কিন্তু সবার পক্ষে দেওয়া সম্ভব না। যারা সিটি ইউজের জন্য ফ্যামিলি কার খুঁজছেন তাদের জন্য বলতে চাই দারুণ একটা গাড়ি থাকছে আজকের এই ভিডিওতে। আর আমার সাথে আজকে বাবু ভাই থাকছে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা হবে, ইনশাল্লাহ গাড়ি দেখাবো আজকে কায়কোবাদ কার থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
তরিকুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে যে গাড়িটা থাকছে এটা কি গাড়ি, কত মডেল,
এটা হচ্ছে allion A15 2014-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
গাড়ির ওভারঅল কন্ডিশন কেমন?
100% মানে রেডি টু ড্রাইভ অবস্থায় আছে গাড়িটা, যা আছে সব কিছু অরিজিনাল, ঠিক আছে?
জি, লাইটগুলো অরিজিনাল না?
লাইটগুলো 100% অরিজিনাল। এই যে গ্লাস দেখেন, প্রতিটা গ্লাসে আছে আপনার হিটিং সেন্সর, ঠিক আছে?
হুম, এটা হুম
প্রত্যেকটা লাইটে কয়টো লেখা আছে। গ্রিলটা হচ্ছে আপনার জাপান থেকে যে গ্রিলটা আসছে এই গ্রিলটাই আছে, ঠিক আছে?
হুম
নাম্বার প্লেটটা দেখেন এখন অক্ষত অবস্থায় আছে।
হুম, টায়ারিংগুলো কি অবস্থা ভাই?
100% এক বছর অনায়াসে ইউজ করতে পারবে, 4টা টায়ারই নতুন অবস্থায় আছে।
মানে আপাতত তো রিমটা চেঞ্জ করার কিছু নাই।
জি না,
আর এইখান থেকে দর্শক যদি দেখেন সাইড গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। ইনফ্যাক্ট পিছনের গ্লাসটাও দেখতে পারেন, সামনে পিছনে সবগুলো গ্লাসই কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন।
জি
ব্রেক লাইট থেকে শুরু করে হেডলাইট, মনোগ্রাম যা কিছু আছে নিজের মতো করে যাচাই বাছাই করে দেখবেন, তারপরে ডিসিশন নেবেন যে আপনি আসলে গাড়িটা কিনবেন কি কিনবেন না। আর এই গাড়িটা কিন্তু চাইলে আপনি অ্যানালাইজিং সেন্টার অথবা কোনো কার এক্সপার্টও দেখাতে পারেন।
তরিকুল ভাই, ভিতরে হচ্ছে আপনার চকলেট ইন্টেরিয়র, ঠিক আছে?
জি হুম,
তেঁতুল বিচি উডেন, স্টিয়ারিংটাও হচ্ছে আপনার উডেন।
আবার সিটগুলো তো অরিজিনাল জাপানি।
জি, পুশ স্টার্টের একটি গাড়ি,
আমি একটু এই পাশ থেকে দেখাতে চাই, এটাতে কিন্তু আবার সিএনজি করা আছে। দেখা গেছে আপনার ফুয়েল নিয়ে টেনশন নাই, তাও আবার অরিজিনাল নাভানা সিএনজি করা।
নাভানার থেকে সিএনজিটা করা আছে ভাই। ভাই একটু চেসিসটা দেখাই দিই
অবশ্যই ইনশাআল্লাহ। এই যে দেখেন, মানে এত সুন্দর এটা যে আপনার ব্যাকডাটা টান দিলে সাথে সাথে অটোমেটিক খুলে যাবে।
ভাই, চেসিসটা দেখলে একদম মনটা ভরে যাবে। দেখেন
এই যে
দেখেন, এক ফোঁটা কোনো কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
মাশাআল্লাহ,
সিএনজিটা আমি গাড়িটা কেনার 1 মাস আগে করেছে, নতুন সিএনজি করা।
মানে একদম নতুন সিএনজি পাচ্ছে। আর এই যে ব্যাকডালাটা আছে এটা কিন্তু আপনারা চাবি দেখেও খুলতে পারবেন, অপশন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার।
তো যাই হোক, খুব সুন্দর একটা গাড়ি পাচ্ছেন আপনারা, নিঃসন্দেহে বলা চলে। চলুন এই পাশ থেকে ইন্টেরিয়র সেগমেন্টটা একটু এক নজরে দেখাই। এই যে দেখেন,
প্যাডগুলো দেখেন তরিকুল ভাই, ঠিক আছে, একদম কম ইউজ হয়েছে, ঠিক আছে, কোথাও কোনো ঝুলে যায়নি, ঠিক আছে।
হুম হুম,
গাড়িটা হচ্ছে আপনার 25 স্টার্টে, মাইলেজটা হচ্ছে আপনার 58,000 কিলো।
আবার তেঁতুল বিচি উডেন আছে, মাইলেজও কম, 58,000 কিলো।
জি
এটার ইঞ্জিন রুমের কি কন্ডিশন আমাদের যদি একটু বলেন। সো দর্শক, সামনের দিক থেকে যদি আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু অরিজিনাল জাপানি 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, allion A15 গাড়ি, যেটাতে অলরেডি নাভানা সিএনজি করা।
তরিকুল ভাই, কালারটাও কিন্তু আনকমন একটা কালার, মেটালিক গ্রে.
এখন ইঞ্জিনটা দেখবো। জি জি, এই যে দেখেন,
ইঞ্জিন গিয়ারবক্স যা আছে এখনো গাড়ির সাথে স্টক অবস্থায় পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম,
এই যে প্রত্যেকটা গ্লাসে আপনার সামনে গ্লাসে এই যে কইটো লেখা আছে।
একদম 100% অরিজিনাল।
জি
যা কিছু দেখতে পাচ্ছেন যাচাই বাছাই করবেন, দেখবেন, তারপরে দাম নিয়ে কথা বলবেন, তারপরে কিনবেন। আরও একটা কথা বলতে চাই, এখান থেকে শুধু গাড়ি কিনতেছেন এমন না, আপনি কিন্তু সুযোগ সুবিধা পাবেন। প্রথম কথা হচ্ছে তুলনামূলক কম দামে, দ্বিতীয় কথা হচ্ছে গাড়ি কেনার পর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, এটা তো ফ্রি, তাই না?
জি জি,
তো দর্শক, আপনারা কিন্তু একটা মন মতো গাড়ি নিতে পারছেন, দামাদামি করতে পারছেন, কার এক্সপার্ট দেখাতে পারছেন, আবার গাড়ি কেনার পরও 6 মাস পর্যন্ত কিন্তু আপনি একটা অপরচুনিটি পাচ্ছেন গাড়িটা নিয়ে ঝামেলা নেই।
তরিকুল ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কিন্তু আমার নিজস্ব ওয়ার্কশপ আছে, তাই আমি 6 মাসের ওয়ারেন্টি দিতে পারছি, সার্ভিস ওয়ারেন্টি।
জি জি জি, মানে আপনি যে সার্ভিসটা দিতে পারছেন এটা কিন্তু সবার পক্ষে দেওয়া সম্ভব না, বাট যেহেতু বাবু ভাই স্পেশালি এই সার্ভিসটা দর্শক আপনাদের দিচ্ছে, আপনারা কিন্তু নিতে পারেন।
জি,
তো ভাইয়া, এই গাড়িটার দাম কত চাচ্ছেন আপনারা?
এটা হচ্ছে allion A15, 2014-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 23,80,000।
আর চাইলে তো ডিসকাস করার অপশন থাকবে।
জি,
সো কায়কোবাদ কারের ঠিকানাটা যদি দর্শকদের বলেন।
এটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে 200 নম্বর গলি, কায়কোবাদ কার।
তো দর্শক আসেন ইনশাআল্লাহ, নিজেদের মতো করে আগে গাড়িগুলো দেখেন, যাচাই বাছাই করেন, তারপর ইনশাআল্লাহ কিনে নেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।